হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি সবগুলা কার আস্তে আস্তে কিনা আপনাদের দেখাবো। যেমন এই কারটার দাম আছে পঞ্চাশ মানে পাঁচ সরি পঞ্চাশ হাজার টাকা। এটা রিয়েল টাকা না আবার, তার মানে আমার কাছে টাকা আছে পাঁচ হাজার আর কোনো পঞ্চাশ হাজার। সমস্যা নাই, আমি একটা জাদু করতেছি, এক দণ্ডে আমার পঞ্চাশ হাজার টাকা হয়ে যাইব। সরি, কেমনে করলাম এটা আপনাদের দেখান যাইব না। যদি ভিডিওতে একটা কমেন্ট করেন তাহলে আমি চেষ্টা করি। এই যে আমার টাকা হয়ে গেছে এটা সত্তর হাজার, ঠিক আছে। এখন আমি এই গাড়িটা এই গাড়িটা এই গাড়িটা এই গাড়িটা জোস কিন্তু, জোস একটা জোস একটা গাড়ি কিন্তু, ঠিক আছে। গাড়ির পিসের ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে। গাড়ির পিসের ডিজাইনটা অনেক সুন্দর। আর কালার চেঞ্জ করলে হয়তো আরো ভালো লাগবো। আগে গাড়িটা কিনা লই। এই যে গাড়িটা আমাদের কিনা হয়ে গেছে, আর অলরেডি আমার এই জায়গাতে আবার বিশ হাজার টাকা হয়ে গেছে। সমস্যা নেই, এই বিশ হাজার টাকা দিয়ে আমি পুরোটা ম্যাক্স করে নিব, ঠিক আছে। পুরোটা ম্যাক্স করে নিব। ম্যাক্স করে নেওয়ার পর দেখি গাড়িটা কেমন স্পিড। <laughs> আমার টাকা শেষ হয়ে গেছে, আবার বিশ হাজার টাকা। I high, আমার ম্যাক্স করতে কত টাকা খরচ। আচ্ছা সমস্যা নাই, আমি আর পুরোটা নিয়ে নিই, কারণ আমার কাছে আছে আনলিমিটেড টাকা। টাকা শেষ হয়ে গেলে আমার ব্যাংক আছে, আমি ওই জায়গা থেকে টাকা ট্রান্সফার করে নিয়ে আই করি, ঠিক আছে। আর এই কালারগুলো সবকিছু কিনা লই। আর আজকে আমি সব গাড়ি সব কারগুলাই কিনবো। কেনার পরে মানে যতদূর আর কি হয় আমি সবটি কার কিনা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এই কালারটা কোন কালারটা দিলে বেটার হয়? হলুদ কালারটা দিলে তো না না, এই হলুদ এটাই ভালো হয়। চাক্কা আমি সবগুলা কিনা লমু, আচ্ছা সমস্যা নাই। আইস তো জোস হইছে, আমার সব কিছু হয়ে গেছে ওখানে, ঠিক আছে। কিন্তু গাড়িটা কিন্তু মারাত্মক একটা গাড়ি। আর এই গাড়িটা দিয়ে যায় না টান কতই উঠবো। আর এই গাড়িটা যতক্ষণ পর্যন্ত টানটা উঠবো, মানে কত টান উঠে এটা আপনাদের আমি দেখামু। চাকাগুলা কিন্তু হাই হাই চাকাগুলা লাগাই দিছি, কিন্তু টান দেওয়ার লেগা মানে এই গাড়ির টানার লেগা মানে তিন নম্বর রাস্তাটা বেটার। মানে এই রাস্তার মাঝখানে মানে সোজা একটা রাস্তা থাকে, আর এই রাস্তাটা দিয়া মানে টানলে অনেক সুন্দর, মানে বেশি একটা গাড়ি গুড়ি থাকে না, মানে টান দেওয়ার লাগিয়া এটাই বেস্ট একটা রাস্তা, ঠিক আছে। আর আমি এই মানে টান দেওয়া দেখাইতেছি যে কত পর্যন্ত টানটা উঠে।
মানে দুইশো দুইশো সত্তর অলরেডি উঠে গেছে, সাতাত্তর, দুইশো আশি, বিরাশি, চুরাশি, পঁচাশি। না এই গাড়িতে উঠবো না, কারণ ওই গাড়িতে উঠলে টান যেতা আমি তাই অত নেই, কিন্তু সাইডে বাজাইলে টান কমা যায়। আর আরেকটা মারাত্মক জিনিস আছে যে যে সময় মানে বেশি টান উঠতে যায় ওই সময় রাস্তার সাইড দিয়েও নামায় দেওয়া যায়। এটা এই যে এই যে হপাই চাইলে করতে পারি, ঠিক আছে। আচ্ছা এরপরের মানে এরপরের রাস্তাটা আমি দেখাবো। এই যে বাজে, আয় হায়।